হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের কম্পিউটার অ্যাপ্লিকেশনের পাঁচ নম্বর অধ্যায় নেটওয়ার্কের প্রকারভেদ ও টোপোলজির সেকেন্ড ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা সহজভাবে বুঝে নেব Network Topology, মানে Network Topology যে চার প্রকার হয়, বাস, Star, ring, ট্রি, এই চার প্রকার টপোলজি আজকে আমরা সহজভাবে বুঝে নেব। তো চলো শুরু করি।
আজকে সবার প্রথমে আমরা পড়ব network topology. Network topology network topology কি? সবার প্রথমে এই সংজ্ঞাটা আমরা ভালোভাবে বুঝে নিই। কম্পিউটারগুলি কেবল বা তারের সাহায্যে যে নির্দিষ্ট জ্যামিতিক বিন্যাসে যুক্ত থাকে তাকে Network Topology বলে। প্রতিটি সংযুক্ত কম্পিউটারকে নোড বলা হয়। এখানে হচ্ছে কেবল বা তারের সাহায্যে যে নির্দিষ্ট জ্যামিতিক বিন্যাসে যুক্ত থাকে তাকে Network Topology বলে। এবং এই নেটওয়ার্ক টপোলজিতে সংযুক্ত প্রতিটি কম্পিউটারকে কিন্তু নোড বলা হয়। তো চলো এরপরে আমরা দেখে নিই নেট টোপোলজির প্রকারভেদ, মানে টোপোলজি কয় ধরনের হয়। টোপোলজি উত্তর হয় হচ্ছে চার ধরনের। এক নম্বর টোপোলজি হচ্ছে bus topology, আর দুই নম্বর হচ্ছে star topology, তিন নম্বর ring topology, চার নম্বর tree topology. সবার প্রথমে আমরা জানবো bus topology সম্পর্কে। বাস টপোলজির সংজ্ঞাটা সহজভাবে বুঝে নাও। একটি দীর্ঘ তার বা ব্যাকবোন কেবলের সঙ্গে সমস্ত কম্পিউটার যুক্ত থাকে। নির্দিষ্ট তার বা ব্যাকবোন কেবলের মাধ্যমে সমস্ত কম্পিউটার যুক্ত থাকে। এই কেবল দিয়েই তথ্য আদান প্রদান হয়। এই কেবল দিয়েই কিন্তু এই তথ্য কেবল দ্বারাই কিন্তু আদান প্রদান করা যায়, তথ্য নেওয়া এবং পাঠানো। এই ব্যাকবোন কেবলের দৈর্ঘ্য হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি মিটার, এটা তোমরা মনে রাখবে। ব্যাকবোন কেবলের দৈর্ঘ্য কত? একশো আশি থেকে একশো পঁচাশি মিটার। এই bus topology ব্যবহারের সুবিধাগুলি দেখে নাও। কেবল কম লাগে তাই খরচ কম, কেবল যেহেতু কম লাগে তাই খরচ অনেক কম। এরপর হচ্ছে সহজ গঠন ও সহজ সম্প্রসারণযোগ্য, এর গঠন অনেক সহজ এবং সহজ সম্প্রসারণযোগ্য। এরপর তিন নম্বর হচ্ছে কোনো একটি কম্পিউটার খারাপ হলে পুরো নেটওয়ার্ক বন্ধ হয় না। ধরো একটি কম্পিউটারে বাস টপোলজিতে যুক্ত একটি কম্পিউটার খারাপ হয়ে গেল, পুরো নেটওয়ার্ক কিন্তু বন্ধ হবে না, নেটওয়ার্ক চলবে, শুধু ওই কম্পিউটারটাই খারাপ হবে যে কম্পিউটারটি খারাপ হয়েছে। বাস টপোলজির অসুবিধা, এই সুবিধা দেখে নিলাম আমরা। এবার আমরা জানবো বাস টপোলজিতে কী কী অসুবিধা। বাস টপোলজিতে ত্রুটি নির্ধারণ করা কঠিন। বাস টপোলজিতে যদি কোনো ত্রুটি দেখা যায় সেটা ঠিক করা অনেক কঠিন, কারণ প্রতিটি নোডকে আলাদা আলাদাভাবে পরীক্ষা করতে হয়। একটি কম্পিউটার খারাপ হয়েছে, কি করে কোন কম্পিউটারটা খারাপ হয়েছে তুমি কি করে বুঝবে? তার জন্য তোমাকে সব কম্পিউটার চেক করতে হবে, এর জন্য ত্রুটি নির্ধারণ করা কঠিন। তারপর হচ্ছে দুই নাম্বার, ব্যাকবোন কেবল নষ্ট হলে পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। ব্যাকবোন কেবল জিনিসটা কি সেটা আমরা পরে জানবো, শুধু তোমরা এটা মনে রাখো ব্যাকবোন কেবল যদি নষ্ট হয়ে যায় নেটওয়ার্ক পুরো বন্ধ হয়ে যাবে।
এরপর হচ্ছে তিন নাম্বার, একই সময়ে কেবলমাত্র একটি কম্পিউটার তথ্য পাঠাতে পারে। একটি কম্পিউটার তথ্য পাঠাতে পারে, ফলে বাকি কম্পিউটারগুলিকে অপেক্ষা করতে হয়। বাকি কম্পিউটারগুলি তথ্য নেয়, আর তথ্য তখন অন্য কম্পিউটার পাঠাতে পারে না যখন একটি কম্পিউটার তথ্য পাঠায়। এবার চার নাম্বার, তথ্য আদান প্রদানের সময় বেশি লাগে। তথ্য আদান প্রদানের সময় বেশি লাগে বাস টপোলজিতে, মনে রাখবে। এরপরে পাঁচ নাম্বার, সংযোজক অংশগুলো ডেটা সিগন্যালকে দুর্বল করে দেয়, ফলে যোগাযোগের মান কমে যায়। ডেটা সিগন্যালকে যেহেতু সংযোজক অংশগুলো দুর্বল করে দেয়, তাই যোগাযোগের মান কমে যায়। এরপরে আমরা হচ্ছে জানবো হচ্ছে star topology সম্বন্ধে। star topology সংজ্ঞা দেখে নাও। এই টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার বা হাব থাকে এবং অন্য কম্পিউটার তারের মাধ্যমে তারের মাধ্যমে সাহায্যে এই হাবের সঙ্গে যুক্ত থাকে। নোডগুলো তারার আকৃতির মতো বিন্যাসে যুক্ত থাকায় একে star topology বলে। নোড মানে কি বলতো? নোড মানে এখানে বোঝাতে চেয়েছে কম্পিউটারগুলোকে, এক একটি কম্পিউটারকে এক একটি নোড বলে। এই তারের সাহায্যে যখন হাবের সঙ্গে যুক্ত থাকে, এই হাব সম্বন্ধ সম্পর্কে আমরা পরে জানবো। এটা ব্যাকবোন, হাব এগুলো আমাদের পরে আছে, তাই পরে জানবো। এই যখন টপোলজিতে কেন্দ্রীয় কম্পিউটার বা হাব থাকে এবং অন্য সব কম্পিউটার কম্পিউটারগুলোকে বলে নোড, তারের সাহায্যে একই হাবের সঙ্গে যুক্ত থাকে, এই নোডগুলো তারার আকৃতির মতো বিন্যাসে যুক্ত থাকে, তাই এগুলোকে হচ্ছে star topology বলে। সহজে তোমরা এটা বুঝে নেবে। এর আরও অনেক সহজ সংজ্ঞা আমি তোমাদের যখন কোশ্চেন আনসার করাবো তখন দিয়ে দেবো, এখন তোমরা এটি পড়ে মনে রাখো আপাতত। এরপর হচ্ছে star টপোলজিতে তথ্য প্রেরণ পদ্ধতি, ডাটা ট্রান্সমিশন প্রসেস। এরপর এখন হচ্ছে প্রতিটি কম্পিউটার তার তথ্য প্রথমে হাবে পাঠায়। আগে বলেছি হাব সম্বন্ধে আমরা পরে জানবো, এটি তোমরা মনে রাখবে। প্রতিটি কম্পিউটার তার তথ্য প্রথমে হাবে পাঠায়, হাব তথ্যের গন্তব্য মানে অ্যাড্রেস কোথায় যাবে এটা পরীক্ষা করে দেখে। তো হাব কোথায় তথ্যটাকে পাঠাতে হবে এটা পরীক্ষা করে দেখে, সেই যেই কম্পিউটারের ঠিকানার সঙ্গে মিল পায় সেই কম্পিউটারের তথ্য পাঠায়। মানে যে হাব কোন কম্পিউটারে মিল পাচ্ছে সেই কম্পিউটারে ডাইরেক্ট পাঠিয়ে দেয় তথ্য। অর্থাৎ সমস্ত যোগাযোগ হাবের মাধ্যমে সম্পন্ন হয়। এই star টপোলজিতে সম্পূর্ণ মানে star টপোলজিতে সমস্ত যোগাযোগ হাবের মাধ্যমে সম্পন্ন হয়, এটি তোমরা মনে রেখে দেবে। এরপর হচ্ছে star টপোলজির সুবিধা, অ্যাডভান্টেজ অফ star topology. এক নম্বর হচ্ছে কোনো কম্পিউটার খারাপ হলে সেটিকে সহজে বিচ্ছিন্ন করা যায়, নেটওয়ার্কে বড় প্রভাব পড়ে না, এটি হচ্ছে এর সুবিধা। আর এই ওটা কিন্তু বাস টপোলজির অসুবিধা ছিল, একটি কম্পিউটার খারাপ হয়ে গেলে অনেক ত্রুটি নির্ধারণ করা অনেক কঠিন ছিল। এখানে তোমরা দুই নম্বর দেখে নাও, কেবল নষ্ট হলে তা সহজে পরিবর্তন করা যায় এবং প্রয়োজনে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করা সম্ভব। এটি এইগুলি হচ্ছে সুবিধা। এরপর হচ্ছে নেটওয়ার্কে ত্রুটি কোথায় আছে তা নির্ধারণ করা সহজ। নেটওয়ার্কে কোথায় ত্রুটি তা নির্ধারণ করা সহজ হলে ত্রুটি তাড়াতাড়ি নির্ধারণ করা যাবে, এটি সুবিধা। এরপর হচ্ছে সমস্ত তথ্য হাবের মাধ্যমে আদান প্রদান হয়, ফলে হাবের মাধ্যমে কেন্দ্রীয় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বজায় থাকে। সমস্ত তথ্য হাবের মাধ্যমে আদান প্রদান হয়, ফলে হাবের মাধ্যমে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বজায় থাকে। এরপর হচ্ছে star টপোলজির অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজ অফ star topology. এক নম্বর দেখে নাও, পুরো নেটওয়ার্কটি হাবের ওপর নির্ভরশীল। হাব যদি নষ্ট হয় নেটওয়ার্ক পুরো বন্ধ হয়ে যাবে। ওখানে যেমন ব্যাকবোন কেবল নষ্ট হলে নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, এখানে হাব যদি নষ্ট হয় পুরো নেটওয়ার্ক সিস্টেম বন্ধ হয়ে যাবে। এরপর হচ্ছে প্রতিটি কম্পিউটারের জন্য আলাদা কেবল প্রয়োজন, ফলে খরচ বেশি। প্রতিটি কম্পিউটারের জন্য আলাদা কেবল প্রয়োজন, তাই জন্য খরচ কিন্তু একটু বেশি। আর এরপর হচ্ছে অনেক বেশি কম্পিউটার যুক্ত করলে তথ্য প্রদানের গতি কমে যায়। যখন তুমি অনেকটা বেশি কম্পিউটার এই হাবে যুক্ত করবে, star টপোলজিতে হাবে যুক্ত করবে, তখন এর গতি কিন্তু কমে যাবে আপনা আপনি। এটা হচ্ছে এর অসুবিধা। এরপরে আমরা জানবো হচ্ছে ring topology সম্পর্কে। এর সংজ্ঞা হচ্ছে ring টপোলজিতে কম্পিউটারগুলি গুলো একটি মাত্র কেবল দ্বারা চক্র বা রিংয়ের মতো যুক্ত থাকে, অর্থাৎ এখানে কোনো প্রান্ত খোলা থাকে না, একদম এরকম রিংয়ের মতো, গোল রিংয়ের মতো, গোল হচ্ছে না যেহেতু এখানে গোল রিংয়ের মতো যুক্ত থাকে, বদ্ধ চক্র বা রিংয়ের মতো যুক্ত থাকে। টপোলজিতে, ring টপোলজিতে কম্পিউটারগুলো এরকম রিংয়ের মতো যুক্ত থাকে, অর্থাৎ এখানে কোনো মুখ খোলা নেই। এই যে এখানে কোনো এই যে গোল হচ্ছে না, তাও এখানে দেখো কোনো মুখ কিন্তু খোলা নেই। এই তথ্য এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ক্রম ক্রমানুসারে যায়, চক্রাকারে ঘুরে ঘুরে নির্দিষ্ট কম্পিউটারে পৌঁছায়। তথ্য প্রেরণ একমুখী বা দুইমুখী, আনডাইরেকশনাল বা বিডাইরেকশনাল হতে পারে। তথ্য একদিক থেকেও আসতে পারে বা দুই দিক থেকেও আসতে পারে। এরপর হচ্ছে যদি কোনো দিকের কম্পিউটারে ত্রুটি হয় তবে অন্য দিকে তথ্য পাঠানো সম্ভব। এটি হচ্ছে এটাই এর বড় সুবিধা। একটা কম্পিউটার ধরো খারাপ হয়ে গেছে, কিন্তু অন্য দিক থেকে কিন্তু তুমি তথ্য পাঠাতে পারবে। ring টপোলজির বাস্তব উদাহরণ হলো F D D I, fibre distributed data interface. এর ফুল ফর্মটা মনে রাখবে, এফডিডিআই এর ফুল ফর্ম হচ্ছে ফাইবার ডিস্ট্রিবিউটেড ডাটা ইন্টারফেস। এরপর তোমাদের হচ্ছে তথ্য প্রেরণ পদ্ধতি, ডাটা ট্রান্সমিশন মেথড। ring টপোলজিতে টোকেন পাসিং মেথড ব্যবহৃত হয়, অর্থাৎ ring টপোলজিতে টোকেন পাসিং মেথড ব্যবহৃত হয়, অর্থাৎ হচ্ছে একটি কম্পিউটার যখন তথ্য পাঠায় তখন সেই তথ্য বা টোকেন প্রথমে পাশের কম্পিউটারে যায়। এটা কিন্তু আমরা নেটওয়ার্ক প্রেরণ পদ্ধতি কিভাবে এই নেটওয়ার্কটা ছড়িয়ে আছে সেটা আমরা জানছি। একটি কম্পিউটার যখন তথ্য পাঠায় তখন সেই তথ্য বা টোকেন প্রথমে পাশের কম্পিউটারে যায়, পাশের কম্পিউটার দেখে নেয় তথ্যটি তার জন্য কিনা, পাশের কম্পিউটার দেখে যে তার তথ্যটা কি তার জন্য পাঠিয়েছে, তারপরে যদি না হয়, যদি তার জন্য না পাঠায় সে আবার পরের কম্পিউটারে পাঠিয়ে দেয়, পরের কম্পিউটারে পাঠিয়ে দিচ্ছে। কিছুটা এরকম তোমার বন্ধু যখন তোমার কাউকে লাভ লেটার দেয় তখন তার বান্ধবীকে দিয়ে প্রথমে দেয়, তার বান্ধবী দেখে নেয় যে লাভ লেটারটা কার জন্য দিচ্ছে, যদি তার জন্য না হয়, যদি লেখা থাকে তার বান্ধবীর নাম, তার বান্ধবীর কাছে আবার দেখে নেয়। এখানেও কিন্তু সেম এরকম হয়, তথ্যটা পরের কম্পিউটারে পাঠিয়ে দেয়। এইভাবে টোকেন ঘুরতে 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 গন্তব্যে পৌঁছে যায়, মানে লাভ লেটারটা যার জন্য লেখা হয়েছিল তার কাছে পৌঁছে যায়, এখানে শুধু ডাটাটা পৌঁছায়। তো অনেক কিছু অন্য কিছু ভাববে না। এরপর হচ্ছে ring টপোলজির সুবিধা আমরা জেনে নেব। হচ্ছে কেবলের দৈর্ঘ্যে দৈর্ঘ্য বাস টপোলজির তুলনায় কম লাগে, ফলে সংযোগ কম ও খরচ কম। একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটুখানি ওয়েট করে যাও, এই যে তারপর ঠিক হয়ে গেছে। তুলনায় কম লাগে ফলে সংযোগ ও খরচ কম। এরপর হচ্ছে ফাইবার অপটিক কেবল ব্যবহৃত হয়, তাই ডেটা ট্রান্সফারের গতি বেশি। ফাইবার অপটিক কেবল ব্যবহৃত হয়, তার জন্য এই ring টপোলজির ডেটা ট্রান্সফারের গতি বেশি। এরপর হচ্ছে প্রতিটি কম্পিউটার সংকেতকে পুনরায় শক্তিশালী করে পাঠায়, ফলে সিগন্যাল দুর্বল হয় না, রিপিটারের মতো কাজ করে। প্রতিটি কম্পিউটার সংকেতকে পুনরায় শক্তিশালী করে পাঠায়, ফলে সিগন্যাল দুর্বল হয় না, সিগন্যাল শক্তিশালী এর। এরপর হচ্ছে গঠন বেশ সহজ, তাই ত্রুটি শনাক্ত করা সহজ। এই গঠনটা সহজ, তাই ত্রুটিটা খুঁজে পাওয়া অনেক সহজ। এরপর আমরা জানবো ring টপোলজির অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজ অফ ring topology. হচ্ছে কোনো একটি কম্পিউটার খারাপ হলে পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, খুবই দুঃখের বিষয়। তুমি দশটা কম্পিউটার নিয়ে কাজ করছো, একটি খারাপ হয়ে গেল, পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, এটা খুবই অসুবিধার। এরপর হচ্ছে একটি নোডের ত্রুটি অন্য সব নোডকে প্রভাবিত করে। একটি কম্পিউটার, নোড মানেই তোমার যুক্ত কম্পিউটার, একটি ত্রুটি সব নেটওয়ার্ককে প্রভাবিত করবে। আর তারপর হচ্ছে নেটওয়ার্কের আকার বড় ও ছোট করা কঠিন। নেটওয়ার্কের আকার তুমি বাড়াতে এবং কমাতে তোমার অসুবিধা হবে কিন্তু এই ring টপোলজিতে। এরপর হচ্ছে ভালোভাবে কাজ করাতে তুলনামূলক জটিল হার্ডওয়্যার লাগে এবং অনেক কম্পিউটার দরকার হয়, অনেক কম্পিউটার দরকার হয় ভালোভাবে কাজ করাতে এই ring topology, এবং জটিল হার্ডওয়্যার দরকার হয়।
এরপর আমরা জানবো tree topology সম্পর্কে। সংজ্ঞাটা দেখে নাও। ট্রি টোপোলজিতে কম্পিউটারগুলোকে গাছের মতো বিন্যাসে যুক্ত, কম্পিউটারগুলো গাছের মতো বিন্যাসে যুক্ত থাকে। প্রবলেম হচ্ছে তোমরা একটুখানি, তারপরে আমি আবার বলে দিচ্ছি ওর জন্য। ট্রিপল ট্রি টোপোলজিতে কম্পিউটারগুলো গাছের মতো বিন্যাসে যুক্ত থাকে। সবচেয়ে ওপরে থাকে মূল বা রুট কম্পিউটার। সবচেয়ে ওপরে গাছের মানে গাছের সবচেয়ে উঁচু ডালটা হচ্ছে রুট কম্পিউটার বা মেন কম্পিউটার। এর নিচে থাকে শাখা বা নোড। সবচেয়ে ওপরে থাকে রুট, মানে সবচেয়ে বড় ডাল সবচেয়ে ওপরেই গেছে, সেটা হচ্ছে রুট কম্পিউটার। এবং নিচে ছোট ছোট ডাল যেগুলো সরিয়ে আছে গাছের মতন, সেগুলো হচ্ছে শাখা কম্পিউটার। ছবিটা এখানে নেই, না থাকলে তোমাদেরকে দেখিয়ে দিতাম। আর তাদের নিচে থাকে উপশাখা বা সাবনোড, একদম ছোট ছোট ডাল যেগুলো, সেগুলো হচ্ছে সাবনোড বা উপশাখা। একইভাবে একটি স্তর ভিত্তিক কাঠামো হেরিক্যাল স্ট্রাকচার তৈরি হয়। এটি আসলে star topology ও বাস টোপোলজির মিশ্র রূপ। star topology ও বাস টোপোলজির মিশ্র রূপ হচ্ছে tree topology. অর্থাৎ এতে স্টারের মতো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকে, আবার বাসের মতো দীর্ঘ সংযোগও থাকে। ট্রি তথ্য প্রেরণের পদ্ধতি, data transmission in tree topology. দেখে নিই কীভাবে তথ্য প্রেরণ হয়। ট্রি টোপোলজিতে তথ্য কেবলের মাধ্যমে সমস্ত নোডে পৌঁছায়। একটি কেবলের মাধ্যমে কিন্তু সমস্ত নোডে এই তথ্য পৌঁছায়। তারপর হচ্ছে এটি পয়েন্ট টু পয়েন্ট কমিউনিকেশন পদ্ধতিতে কাজ করে, অর্থাৎ মূল কম্পিউটার থেকে এক একটি নোডে তথ্য আলাদাভাবে প্রেরণ হয়। মূল কম্পিউটার এই যে ওপরে আছে, এর থেকে একদম এদিকে গেল একটু, এখান থেকে আবার দুটো কম্পিউটারে এখানে যাচ্ছে, এখান থেকে আবার এরকম এরকমভাবে ছোট ছোট হয়ে মূল কম্পিউটার থেকে পুরো ডাটাটা নোটে তথ্য আলাদাভাবে প্রেরণ হয়, আলাদা আলাদাভাবে। প্রথমে এখানে গেল, তারপর আবার এই দুটো কম্পিউটারে গেল। এই ছবিটা আঁকতে পারছি না ভালো করে অবশ্য, তোমরা আশা করছি বই থেকে বুঝে নেবে, আর না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাবে, আমি আবার তোমাদেরকে শুধু এই টপিকটাই বুঝিয়ে দেবো। তো চলো, এরপর হচ্ছে ট্রি টোপোলজির সুবিধা। ট্রি টোপোলজির সুবিধা, এই নেটওয়ার্ক অনেক দূর পর্যন্ত বিস্তৃত করা যায়, দূর পর্যন্ত বিস্তৃত করা যায়, অর্থাৎ বড় নেটওয়ার্ক তৈরি করা যায়, যেটা ring টোপোলজিতে করা যাচ্ছিল না বন্ধুরা। ring টোপোলজিতে কিন্তু বড় নেটওয়ার্ক তৈরি করতে গেলে অনেক জটিল হার্ডওয়্যার ব্যবহার করতে হচ্ছিল। এটি এর সুবিধা, দূর পর্যন্ত বিস্তৃত করা যায় আর বড় নেটওয়ার্ক তৈরি করা যায়। এরপর হচ্ছে কোনো একটি নোড তৈরি আলাদা করা বা পরিবর্তন করা সহজ, কোনো একটি কম্পিউটারকে আলাদা করা বা পরিবর্তন করা সহজ, পুরো নেটওয়ার্ক বন্ধ করতে হয় না, পুরো নেটওয়ার্ক কিন্তু বন্ধ করতে হয় না নোড আলাদা করতে গেলে। এরপর হচ্ছে প্রয়োজনে নতুন নোড যুক্ত করা যায়, প্রয়োজন হলে নতুন নোড যুক্ত করা যায়, ফলে এটি সহজে আপগ্রেড যোগ্য, এটি সহজে কিন্তু আপগ্রেড করা যায়, মনে রাখবে এটা সহজে আপগ্রেড যোগ্য।
এরপর আমরা জানবো ট্রি টপোলজির অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজ অফ tree topology. এখানে হচ্ছে সমস্ত নোডই মূল মেশিনের সঙ্গে যুক্ত থাকে, তাই কম্পিউ মূল কম্পিউটার খারাপ হলে পুরো নেটওয়ার্ক বিকল হয়ে যায়। যদি তোমার রুট কম্পিউটারটা খারাপ হয়ে যায়, রুট কম্পিউটার মানে মেন কম্পিউটার তোমরা আগেই তোমাদেরকে দেখিয়েছি, সেটা যদি খারাপ হয় পুরো নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়ে যাবে, বিকল হয়ে পড়বে। আর তোমার যদি এরকম শাখা পোশাখার নিচের কম্পিউটারগুলো যদি তোমার এরকম এই কম্পিউটারগুলো যদি খারাপ হয়ে যায়, ধরো এখানে একটা কম্পিউটার আছে, এই কম্পিউটারটা যদি খারাপ হয়ে যায় তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। যদি এই যে মূল কম্পিউটারটা যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তোমার পুরো কম্পিউটার খারাপ হলে পুরো নেটওয়ার্ক বিকল হয়ে যাবে। এরপর তোমার হচ্ছে কোনো দূরের নোডে তথ্য পাঠাতে গেলে সেটিকে সেটি অনেক নোড পেরিয়ে যায়। কোনো দূরের নোডে তথ্য পাঠাতে গেলে সেটি অনেক নোড পেরিয়ে যায়, ফলে তথ্য প্রেরণের গতি কমে যায়। এখান থেকে এখানে আসছে, এখানে আসছে, তারপর আবার এখানে আসছে, ফলে গতি অনেক কমে যায়। এরপর হচ্ছে এর গঠন অন্যান্য টোপোলজির তুলনায় জটিল। এর গঠন অন্যান্য টোপোলজির তুলনায় কিন্তু অনেক জটিল।
আশা করছি ডিয়ার স্টুডেন্ট তোমরা টপিকগুলো সহজভাবে বুঝতে পেরেছো। যদি কোনো টপিক তোমাদের মনে হয় যে তোমরা বুঝতে পারোনি তাহলে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো যাতে পরের ভিডিওগুলো মিস না করে যাও। আর বন্ধুদের কাছে একটা শেয়ার অবশ্যই করে দাও।